বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর সম্প্রতি নতুন একটি নাটকের শুটিং করতে গিয়ে পড়ছেন বড় বিপদে। জানা গেছে, একটি গ্রামের লোকেশনে শুটিং চলাকালীন হঠাৎ করেই স্থানীয় কিছু মানুষ শুটিং দৃশ্য নিয়ে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়েন। তারা ভেবেছিলেন বাস্তবে কোনো ঝামেলার ঘটনা ঘটেছে, কারণ নিলয়কে দেখা যায় ওই দৃশ্য গামছা ও লুঙ্গি পরিহিত অবস্থায় দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। পাশে ছিলেন নাটকের নায়িকা। এই দৃশ্যই বিভ্রান্তি তৈরি করে। স্থানীয় লোকজন এগিয়ে এসে শুটিং বন্ধ করে দেন এবং নিলয়সহ পুরো ইউনিটকে প্রশ্নবাণে জর্জরিত করেন। পরে পরিচালক সহকর্মীরা সবাইকে বোঝান যে এটি শুধুই নাটকের দৃশ্য। শেষ পর্যন্ত পুলিশ পর্যন্ত যেতে হয়নি, তবে কিছু সময়ের জন্য পুরো টিমকে পড়তে হয় অস্বস্তিকর পরিস্থিতিতে। নিলয় আলমগীর জানান, গ্রামের শুটিং মানে ভিন্ন অভিজ্ঞতা, কিন্তু এবার অভিজ্ঞতাটা বেশ কষ্টকর। এমন আরও এক্সক্লুসিভ খবর জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শেষ পর্যন্ত শুটিং আবার শুরু হয়, তবে এই ঘটনায় নিলয় নিজেই বলেছেন, বাস্তব অভিনয় মাঝে মাঝে এলাকায় হয়ে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।